জয় শ্রীকৃষ্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের প্রতি রইল শুভ সকালের প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা শুনব কথা জন্মাষ্টমীর দিনে দুধে বিশেষ কিছু জিনিস মিশিয়ে গোপালকে অভিষেক করতে হবে আর কী কী উপায় মেনে চলা আবশ্যক। তাহলে সবাইকে প্রণাম জানিয়ে এই বিশেষ তিথিতে আমরা আমাদের কথা এখানে আলোচনা করছি। জয় শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা করতে পারলে সংসার তথা পরিবারের সকলের ভাগ্যের উন্নতি হতে পারে। 16 আগস্ট 2025 শনিবার জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী কথা উঠলেই আগে মনে পড়ে ছোট গোপালের মুখে লেগে থাকা সেই মিষ্টি হাসিটা। এই দিন যে শুধু গোপালের পুজো করা হয় তা নয়, জন্মাষ্টমী তিথিতে বাড়িতে কৃষ্ণের পুজোও করা হয়। এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা করতে পারলে সংসার তথা পরিবারের সকলের ভাগ্যের উন্নতি হতে পারে। টোটকা 1, জন্মাষ্টমীর দিনে গঙ্গা জলে কাঁচা দুধ, দই, কেশর, সাদা চন্দন, সুগন্ধি, গোলাপের পাপড়ি, তুলসী পাতা, ঘি এবং মধু একসঙ্গে মিশিয়ে গোপালকে অভিষেক করান। তারপর খুব ভালোভাবে গোপালের সাজসজ্জা করুন। মাথায় মুকুটে যেন ময়ূরের পালক থাকে সেদিকে বিশেষ নজর দিন। 2, গোপালের নৈবেদ্য যতটা সম্ভব বাড়িতে নিজের হাতে তৈরি করে অর্পণ করুন। উপায় না থাকলে বাজারের তৈরি জিনিস ভোগ হিসাবে দিতে পারেন। 3, ওই দিন লাড্ডু গোপালের সামনে অবশ্যই লাড্ডুর ভোগ নিবেদন করুন। এর ফলে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং সংসারের শ্রীবৃদ্ধি হবে। 4, জন্মাষ্টমীর দিনে একটি রূপোর বাঁশি কিনে আনুন এবং সেটি লাড্ডু গোপালের হাতে দিন। এতে পরিবারের সদস্যের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। 5, জন্মাষ্টমীর দিনে যদি বাড়িতে বীণা কিনে আনা হয় তাহলে বাড়ির সন্তানদের লেখাপড়া খুব বেশি মনোযোগ হয় এবং মনোযোগ বৃদ্ধি হয় বলে মনে করা হয়। 6, গরু বাছুর একসঙ্গে রয়েছে এমন একটি মূর্তি এই দিন বাড়িতে স্থাপন করুন। 7, ওই দিন গোপালকে মাখন ও মিষ্টির ভোগ অবশ্যই অর্পণ করুন। ওই ভোগ গোপালের খুবই পছন্দের। 8, জন্মাষ্টমীর দিন পুজোর শেষে প্রসাদ বিতরণের সময় বাড়ির বাচ্চাদের সবার প্রথমে প্রসাদ দিতে হবে, তারপর বাইরের কমপক্ষে 5 জন বাচ্চাকে প্রসাদ দিন। 9, এদিন নিরামিষ আহার করতেই হবে। 10, জন্মাষ্টমীর দিন দান করা খুবই শুভ বলে মনে করা হয়, সাধ্যমতে দান করতে পারো। তার এই ছিল আজকের বিশেষ কথা। নমস্কার সবাইকে। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল, আপনাদের যদি একটু ভালো লাগে থাকে চ্যানেলটি, তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। সমস্ত তথ্য পড়া হয়েছে ইন্টারনেট দুনিয়া থেকে। সবাই খুব ভালো থাকবেন। শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, সবার জীবন আনন্দময় হোক। জয় শ্রীকৃষ্ণ।